বড়ঞা পাঠানপাড়া জমি সংক্রান্ত বিবাদের জেরে বৃদ্ধা মহিলাকে মারধরের অভিযোগ উঠল প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। দুই পরিবারের মধ্যে সংঘর্ষ ঘটলে জখম হলেন দুই মহিলা। বৃহস্পতিবার সকালের ওই ঘটনা বড়ঞা থানার পাঠানপাড়া এলাকায়। জখমদের মধ্যে একজনকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বড়ঞা থানার পুলিশ। তবে অভিযুক্তরা পলাতক। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে বড়ঞা থানার পুলিশ। আক্রান্ত ইয়াসমিন বিবির পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে প্রতিবেশী আলমগীর শেখ সহ কয়েকজন হঠাৎ করেই বাড়িতে লাঠি সোঁটা নিয়ে চড়াও হয়। বেধড়ক মারধর করা হয় পরিবারের সকলকে। এমনকি এক নাবালিকার শ্লীলতাহানির চেষ্টাও করা হয়। পরে চিৎকার শুনতে পেয়ে সেখানে প্রতিবেশীরা জড়ো হলে অভিযুক্তরা পালিয়ে যায়। এই ঘটনায় গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। কে কি বলল আক্রান্ত বৃদ্ধার ছেলে, শুনুন নেওয়া যাক। বড়ঞা থানার জৈদুর রহমানের বিপুলের রিপোর্ট, ABN TV live.
তখন আমার মা বলছে যাতে আমার মাকে ধরি বেধড়ক মার, রাস্তায় ফেলি না, ওইখানে চুলের মুঠি ধরিছে আর সে ইতে করি টুটিতে ধরি বেধড়ক মার, কাপড় চোপড় ছিঁড়ে দিছে, শ্লীলতাহানির চেষ্টা করেছে। আবার আমরা যদি ছুটি যাই, আমার দাদি আর আমি, তা আমাদেরকে বেফাঁস ভাষায় গালাগালি, আমার এখানে চুলের মুঠি ধরেছে। আবার বলছে, দাঁড়া, তোদিকে মেরে আধমরা করবো, গ্রাম ছাড়াবো, এরকমভাবে হুমকি দেয় বিভিন্ন রকম। আমরা সেটা এসে পুলিশকে জানাই, পুলিশ গাড়ি নিয়ে যায়, এক গাড়ি পুলিশ যায়, ওইটাই ঘটনাটা তদন্ত করে পুলিশ। পুলিশ এসে দেখে যে পাইপ আমাদের জায়গায় লেগে আছে, পানি সব আমাদের জায়গায় পড়বে। পুলিশ বলে, এটা অন্যায়, আপনারা কোনো পানি বোতল না রেখে দুতলা বাড়ি করেছেন, ও তাহলে ওর জায়গায় তো ও পানি মারতে দিবে না। পুলিশ বলতে যায় আলিঙ্গির আলিঙ্গিরা দুটা ধরে নেওয়ার সাথে সাথে আমার পিসিকে, আমার মাকে, আমাকে ধরি বেধড়ক মার। আমার পিসিকে বড় কাঠে করে একবারে মাথায় বেড়ে দিলে, আমার পিসির মাথার এতটা আধখান একবারে ইয়ে গেছে, সেলাই হয়ে গেছে।
পুলিশ বা আইনতভাবে এর জন্য কঠোরভাবে কঠোর ব্যবস্থা, কঠিন থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, এর জন্য আমি অবশ্যই অনুরোধ জানাবো। এমনকি এখন বাড়িতে সমস্ত মহিলারা আছে, বাড়ি ভাঙচুরও করতে আছে। পুলিশের সামনে যদি এই ধরনের মারে, পুলিশ না থাকলে, আইনের লোক না থাকলে এদের প্রতি কেমন অত্যাচার করে, একটু চিন্তা বুঝতে পারছেন। পুলিশ থাকলে না থাকলে কি হয়? আমি অনুরোধের সঙ্গে আপনাদেরকে জানাবো, আপনাদের ক্ষমতা অনেকটাই হয়, আইনের কাছে আমি অনুরোধের সঙ্গে জানাবো যাতে করে পুলিশ এর কড়া ব্যবস্থা নেয়, কঠিন থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমার মা যায় খায়নি, ওই আলিঙ্গির।
ওই আলমগীর বলেন, কে মেরেছে?
নাই, আলমগীর, আলমগীর আগে।
আর ফাটিয়ে দিল।
সোহাগী, মোমো, আর ফুলকলি, রহিমা, রহিমা বিটি রুমি, ইয়াদ আলী, আলু। ইয়াদ আলী বেটার নাম কি ধরো তো, লিখতে পুলিশে লিখেছিল, তার নাম কি? থানা ঢুকো আগে, আগে থানা।
আগে থানা চলেন।
আগে থানা ঢুকবো।